আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবারের আওয়াজ তো এত ছোট হওয়ার কথা না, আমরা তো মুসলমান, আমাদের আওয়াজটা তো আরো বড় হওয়ার কথা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা, তিনি কাদান তিনি হাসান, যিনি কাদান যিনি হাসান তিনি কে? আমার মতো আঙ্গুলটা উঁচু করে আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, আল্লাহ। হয় নাই? আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা গো, আওয়াজ করে বলেন, আমাদেরকে হাসায় কে, কাদায় কে? একজন মুমিন হিসাবে দুনিয়ায় হাসার দরকার বেশি নাকি কাদার দরকার বেশি? এ যুবক, আমাদের বুজুর্গরা শেষ রাতে ঘুম থেকে উইটা তাহাজ্জুদের মুসল্লায় বইসা আল্লাহ তাআলার কাছে হাত দুটা উঠাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেন, কলবে জাকের দে মুঝে আওয়ার রোনে ওয়ালি আকে দে, কলবে জাকের দে মুঝে আওয়ার রোনে ওয়ালি আকে দে, তাকে मैं रोता রহতে রি রেজা কি ওয়াসতে। আমাদের বুজুর্গরা শেষ রাইতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের মুসল্লায় বইসা আল্লাহর কাছে হাত উঠে বলতেন, আল্লাহ কলবে জাকের দে মুঝে আওয়ার রোনে ওয়ালি আকে দে, ও আল্লাহ আমাকে জিকির করনে ওয়ালা অন্তর দান করো, কান্না করনে ওয়ালা চক্ষু দান করো। জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক, দুনিয়ায় যদি কানতে পারে, কান্নার কত দাম, কান্নাওয়ালা চৌকের কত দাম। আমার আপনার নবী বলেন, আইনা নেলা তামাসসুহুমান নার, আইনুন বাকাত ফি খাশি মিন খাশিয়াতিল্লাহ, আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আমার নবী বলেন, এ উম্মত, কান্নাওয়ালা চোখের কত পাওয়ার, কান্নাওয়ালা চোখের এত বেশি পাওয়ার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, কান্নাওয়ালা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। না সুবহানাল্লাহ, আরো আস্তে কোন। এ যুবক, কান্নাওয়ালা চোখের পানির ফুটার কত দাম। নবী বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন।
নবী বলেন, কান্নাওয়ালা চোখের পানির ফুটার বড় দাম। আল্লাহ তাআলার কাছে দুইটা ফুটার চাইতে দামি আর কোনো ফুটা নাই। এক নাম্বার, কাতরাতুম মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যেই চোখ থেকে পানি বের হয়, ওই চোখের পানির ফুটা দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহর কাছে দামি। ও যুবক, 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত কয়বার চোখের পানি ফালাইছো তোমার মনে নাই, অথচ চোখের পানির কত দাম। নবীজি বলেন, মা মিন আবদিন ইয়াবকি মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াসিলাদ দুমুউ ফিল আরদি ইল্লা হারামাল্লাহু জাসাদাহু আলান নার। আল্লাহর কোন বান্দা যদি চোখের পানি ছেড়ে দেয়, তার চোখের পানির ফোঁটা যদি জমিনে পড়ে যায়, ইল্লা হারামাল্লাহু জাসাদাহু আলান নার, ওই মানুষটার শরীরটার জন্য আল্লাহ জাহান্নামের আগুনটাকে হারাম করে দেয়। এ যুবক, ভালো করে শুনে নাও, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে যদি তুমি চোখের পানির ফোঁটা জমিনে ফালাইতে নাও পারো, চোখের পানি দিয়া চেহারাটাকে ভাসাইয়া দিতে নাও পারো, সামান্য পানি যদি চোখ দিয়ে বের করতে পারো, ওয়ালাউ আন্নাহু মিসলু রাসিল জুবাব, আমার নবী কয়, কেউ যদি চোখের পানি দিয়া জমিন ভিজাইতে নাও পারে, সামান্য পানি বের হয়েছে, যার পরিমাণ হলো একটা মাছির পাকার পরিমাণ, এই পরিমাণ পানি যদি চোখ থেকে বের করতে পারেন, ওই মানুষটার জন্যেও জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এ যুবক, আজকের চলতেছে রবিউল আউয়াল মাসের কয় তারিখ? হ্যাঁ, আরো জোরে বলেন না। রবিউল আউয়াল মাসের 26 তারিখ চলতেছে। যখন দিকে দিকে বিভীষিকা, মুমূর্ষ মানবতা, বিধ্বস্ত পৃথিবী, বিপর্যস্ত সমাজ, চারদিকে জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, লাঞ্ছনা, গঞ্জনা, রক্তপাতে ক্ষতবিক্ষত গোটা মানব সমাজ, অধিকার বঞ্চিত মানুষেরা অধিকারের জন্য চিৎকার করতেছিল। সেই সময় ইন্নাকা লাআলা খুলুকিন আজিম হয়ে এই রবিউল আউয়াল মাসে আমার আপনার হাবিবে কিবরিয়া রাহমাতে দু আলম আগমন করেছেন। আমার নবী এত সম্মানী নবী, আমার নবীর মতো আপনার নবীর মতো সম্মানিত নবী কেউ নাই। এত সম্মানী নবী কি পরিমাণ কান্না করেছেন। ওয়ালিজাউফিহি আজিরুন কাজিরিল মিরজালি মিনাল বুকা। এ যুবক, একবার বড় গলায় আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আমার নবীর জিন্দেগির আগের গুনাহও মাফ, পরের গুনাহটাও মাফ। এরপরও নবী কি পরিমাণ কাঁদতেছিলেন। ওয়ালি জাউফিহি আজিরুন কাআজিরিল মিরজালি মিনাল বুকা। গরম পাতিলার ভেতরে ফুটন্ত পানির যেইভাবে আওয়াজ হতো, আমার নবী, আপনার নবী রহমতে দু আলম নবীর কান্নার আওয়াজটা তার চাইতে আরো বেশি হইতো। ও যুবক, একটা উদাহরণ দেই, ভালো করে মনে রাখবা। আম্মা জানরা, নবীর স্ত্রীগণ হলেন আমাদের আম্মা জান। নবীজি আম্মা জানদের কাছে পালা বদল করে করে থাকতেন। একবারের ঘটনা, আম্মা জান আয়েশা বলেন, লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, একবার নবীজি আমার ঘরে থাকার কথা, নবীজি রাতের বেলায় আমি আয়েশার ঘরে আয়েশা ঘুমায়া গেলেন। কতক্ষণ পরে ঘুম থেকে উঠে নবী বসে গেলেন। ঘুম থেকে উঠে নবী বইসা আমি আয়েশাকে ডাক দিয়া বললেন, ইয়া আয়েশা জারিনি আতাআব্বাদুল লাইলাতা লিরাব্বি। আয়েশা গো, আমারে একটু চান্স দিবানি, সুযোগ দিবানি, আমি আজকের রাতটা আমার আল্লাহর ইবাদতের ভেতরে কাটাইতে চাই। আম্মা জান আয়েশা কি জবাব দিয়েছেন? এ বাবারা ভাইরা শুনেন, ভালো করে কান খাড়া করে শুনেন। আম্মা জান আয়েশাকে নবী বললেন, আয়েশা, আজকে তোমার ঘরে আমার থাকার পালা, কিন্তু আমি চাই আমাকে একটু ইবাদত করার সুযোগ দাও, রাতটা আমার আল্লাহর ইবাদতে কাটাইতে চাই। আম্মা জান আয়েশা কসম করে বলেন, ওয়াল্লাহি ইন্নী লাউহিব্বু কুরবাক ওয়া উহিব্বু মা ইয়াসুররুক। ও পয়গম্বর, খোদার কসম করে বলি গো, আপনার কাছে থাকাটা আমি পছন্দ করি, আর যেই জিনিসে আপনাকে আনন্দ দেয় ওই জিনিসটা আমি পছন্দ করি। অর্থাৎ আম্মা জান আয়েশা বুঝাইলেন, নবী গো, আপনি যদি আপনার রবের জন্য রাত কাটায়া দেন আমার বাধা নাই। আম্মা জান আয়েশা বলে, এ দুনিয়ার মানুষেরা, আম্মা জান আয়েশা বলে, ফাকামা, নবীজি আমার বিছানা থেকে উঠে গেলেন। ফাতাহারা, নবীজি ওযু কালাম বানায়া নিলেন। সুম্মা কামা ইউসাল্লি, নবীজি নামাজের মধ্যে দাঁড়ায়া গেলেন। এ যুবক, এইবারের পয়েন্টগুলো ভালো করে শুইনা নাও। নবীজি নামাজের ভেতরে দাঁড়াইয়া ফালাম ইয়াজাল ইয়াবকি, আমার আপনার নবী কান্না শুরু করছেন। নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন। সাধারণ কেউ না, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কান্না করতে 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 হাত্তা বাল্লা হিজরাহু, নবীজির চেহারাটা কান্নার পানিতে ভিজা গেল। আরো আস্তে কইয়া, নবীজির চেহারা কান্নার পানিতে ভিজা গেল। আম্মা জান আয়েশা তাকায় রইছে। নবীজি কানতে আছেন, কানতে আছেন, চেহারাটা ভিজা গেল। ওয়াকানা জালিসান, এইবার নবী দাঁড়ানোর থেকে বসলেন, বসেও নবী কান্না বন্ধ করলেন না, বৈশাও নবী কান্না বাড়ায়া দিলেন। এইবারে কানতে কানতে, অর্থাৎ বৈশা বৈশা কানতে কানতে হাত্তা বাল্লা লিহিয়াতাহু, নবীজি দাড়িটা পর্যন্ত ভিজায়া দিলেন। এ বাবা, দাড়িটা ভিজায়া দিয়া শেষ হয় নাই। আম্মা জান আয়েশা বলেন, সুম্মা বাকা, আমি আবারও তাকায়া দেখলাম আমার স্বামী কান্না করতেছেন। এইবারে কান্না করতে করতে হাত্তা বাল্লাল আরদ, আমার নবীজি কানতে কানতে জমিনটা পর্যন্ত ভিজাইয়া দিয়েছে। প্রথমে চেহারা ভিজাইলেন, এরপরে দাড়িটা ভিজাইলেন, এইবারে নবীজি জমিনটা ভিজাইয়া দিলেন। ফাজা বেলাল ইউজিনুহু বিসসালাহ, বেলাল আসছে নবীকে ফজরের নামাজে নিয়ে যাওয়ার জন্য। আয়েশা দেখে ফালাম্মা ইয়াবুকি ফালাম্মা রাআহু ইয়াবুকি, বেলাল চায়া দেখে নবী কাঁদতেছে, নবীর চেহারাটাও ভিজে গেছে, দাড়িটাও ভিজে গেছে, নবীজির চোখের পানি জমিনটাও ভিজে গেছে। হযরত বেলাল আশ্চর্য হয়ে গেল। আমার নবীকে বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী গো, আপনার আগের গুনাহও মাফ, আপনার পরের গুনাহটাও মাফ, আপনার সব গুনাহ মাফ। এরপরেও আপনি কান্না করতে করতে জমিন ভিজাইলেন, কান্না করতে করতে দাড়ি ভিজাইলেন, চেহারা ভিজাইলেন। নবী গো, আপনি এমন করে কান্না করেন কেন? এ যুবক, এইবারে আমার আপনার নবী কি জবাব দিয়েছেন? আমার আপনার নবী বলেন, আফালা আকুনা আবুদান শাকুরা। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হাতটা উঠায়া জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, বেলাল, আমার আগের গুনাহ পরের গুনাহ যে আল্লাহ মাফ করে দিয়েছেন, আমার কি শুকরিয়া আদায় করা লাগবে না? আমি যে কানতে কানতে আমার চেহারা ভিজাইলাম, আমার দাড়ি মোবারক ভিজাইলাম, আমার কান্নার পানি দিয়া জমিনটা ভিজাইলাম, এ বেলাল, এর কারণ হলো আমি নবীজি শুকরিয়া আদায় করতেছি। নবী যদি শুকরিয়া আদায়ের জন্য এই পরিমাণ কান্না করতে পারে, বলুন যুবক ভাই, আমার আপনার জন্য কাদার দরকার আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? হাসরের ময়দানে
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের আজকের প্রধান আকর্ষণ হযরতুল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহু মাগরিবের আগেই আমাদের মধ্যে পৌঁছে গেছে। কয়েক মিনিটের মধ্যে হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতুহু আমাদের মধ্যে পৌঁছে যাবে। যারা এখনো দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে প্যান্ডেলের ভিতরে বসে যান, কষ্ট হবে, তবে আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মাহফিলের সুযোগ দিয়েছে, সেই শুকরিয়া আমরা করতে পারবো না। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আপনারা বসে যান, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই হযরতুল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহু মঞ্চে আগমন করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব ঘোষণা করছেন, তার মানে কোনো সন্দেহ আছে নাকি? ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে উনি স্টেজে আসবেন। এমন না আপনাদেরকে বলা হইতেছে না যে উনি আসতেছেন, উনি চলে আসছেন। আবারও বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলুন, দুনিয়াতে হাসার দরকার বেশি নাকি কাদার দরকার বেশি? হ্যাঁ, আমাদের ছেলেরা তো, যুবকরা তো টিকটক নিয়ে ব্যস্ত। আমাদের দেশের যুবকরা তো ফ্রি টক টাইমে ফোনে আলাপ করতে ব্যস্ত। আমাদের দেশের যুবকরা তো রাতের বেলা শীতের দিন আসতেছে, কম্বল দিয়া মাথা মোড়াইয়া, হেডফোনের বাটাম কানে ঢুকাইয়া ইউটিউব অ্যাপসে হিন্দি গান নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের যুবকদের চোখে তো পানি নাই, কবে যে কানছিল তার মনেও নাই। অথচ যদি কেউ কান্না করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাতদল মানুষকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। নবীজি বলেন, একদল মানুষ হাসরের ময়দানে স্থান পাবে যারা নীরবে নিভৃতে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা কান্নাওয়ালা জিন্দেগি বানায় দেখ, সকলে বলুন আমিন। কান্নাওয়ালা মানুষ তৈরি করার ফ্যাক্টরি হলো এই পারকুল মাদ্রাসার মতো মাদ্রাসাগুলা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনারা আস্তে কথা বলেন কেন, ভয় পান নাকি? এক যুবকরা ভয় পান নাকি? এখন তো আর আস্তে কথা বলার সময় নাই, আমাদের কণ্ঠে এখন ধরে রাখার মতো সাহস কারো নাই। কথা বলেন ঠিক না?
একটা অনুরোধ, ওই রাস্তার গেটের ভিতরে কোনো মোটরসাইকেল আইতো না।
জি, একটা অনুরোধ মাদ্রাসার মোহতামিম সাহেবের পক্ষ থেকে, গেটের ভেতরে যেন কোনো মোটরসাইকেল না ঢুকে, অর্থাৎ মেইন রোড যেটা আছে আমাদের, মেইন রোডের ভেতর দিয়ে যেন মোটরসাইকেল না ঢুকে। আমরা সাইকেলওয়ালা ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা সাইকেলগুলা ওপারে রেখে দিবেন, ভেতরে ঢোকাবার চেষ্টা করবেন না, কারণ আমাদের বক্তারা আসতেছেন, মেহমানরা আসতেছেন। আমার প্রাণের ভাইরা, এই মাদ্রাসাগুলো হলো কান্নাওয়ালা মানুষ বানাইবার ফ্যাক্টরি, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? কেউ যদি কয় কওমি মাদ্রাসা বন্ধ করে দেয়া লাগবে, ও কি মার খাওয়ার উপযুক্ত কিনা?
এই আস্তে কথা বলেন কেন? কেউ যদি বলে মাদ্রাসায় চান্দা দেওয়া যাবে না, মাদ্রাসায় চান্দা দিলে জঙ্গি তৈরি হয়, এমন মিথ্যা স্লোগান দেওয়ার সুযোগ কি আর আমাদের হাতে আছে? এ জোরে বলেন, আছে নাকি? এই দেশে মিথ্যা বানোয়াট দুই নাম্বারি কথা বলার সুযোগ আর নাই। এই দেশে মৌলবাদীর উত্থান যদি কেউ বন্ধ করতে চায়, এই দেশ থেকে মৌলবাদকে যদি কেউ নির্মূল করতে চায়, ওই উসমানীনগরের মুসলমান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মৌলবাদকে যারা বন্ধ করতে চাইবে তাদের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নেওয়া লাগবে, তাদেরকেই দুনিয়ার থেকে নিষ্পেষিত করতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন বলেন। এই মাদ্রাসাগুলো যদি চলে, এই মাদ্রাসাগুলো যদি থাকে, তাহলে কান্নাওয়ালা মানুষ বের হবে, শায়েখে কাতিয়া বের হবে, শায়েখে দিগলবাগি বের হবে, শায়েখে বেড়াখালী বের হবে, শায়েখে গহরপুরি বের হবে, শায়েখে গলমুখাফনি বের হবে, শায়েখে বাগা বের হবে, শায়েখে বরণী বের হবে। এই মাদ্রাসাগুলো থাকলে আল্লাহওয়ালা বের হবে, যাদের চোখের পানিতে জমিনটা শীতল হয়ে যাবে, অশান্ত দুনিয়াটা শান্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এই মাদ্রাসাগুলো হলো আল্লাহওয়ালা বানাইবার ফ্যাক্টরি, কান্নাওয়ালা বান্দা বানাইবার ফ্যাক্টরি। এই মাদ্রাসাতে যারা সহযোগিতা করবেন, তারা কান্নাওয়ালা মানুষদের সাথে।